সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আমাদের আজকের যিনি প্রধান মেহমান, সুদূর চট্টগ্রাম থেকে অনেক কষ্ট করে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন professor doctor BM Mafizur Rahman Al Azhari, বারাকাল্লাহু ফি হায়াতি, অধ্যাপক, ইসলামিক স্টাডিজ বিভাগ, আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। হযরত আমাদের সামনে এখন তাকরীর পেশ করবেন। হযরতকে মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام. الحمد لله، الحمد لله نحمده ونستعينه من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محمد سيد الكونين والثقلين والفريقين من العرب والعجم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أجمل منك لم تر قط عيني، وأكمل منك لم تلد النساء. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
Rashidia Bahrul Uloom মাদ্রাসার প্রথম ঐতিহাসিক বার্ষিক সভা, ওয়াজ মাহফিল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত স্বনামধন্য সভাপতি, বরেণ্য আলেমে দ্বীন, ইসলামিক চিন্তাবিদ, জনাব আলহাজ হাফেজ মাওলানা মুহাম্মদ ফুরকান আহমদ, অধ্যক্ষ, গাধাছড়া বাইতুশ শারফ, মাইনিমুখ, লংগদু। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, যিনি একটু আগেই আমাদেরকে ছেড়ে চলে গেছেন, জনাব আব্দুল বারিক সরকার, জননন্দিত জননেতা, চেয়ারম্যান, লংগদু উপজেলা পরিষদ, রাঙ্গামাটি পার্বত্য জেলা। মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ মাওলানা আমিনুর রশিদ, সভাপতি, ইমাম সমিতি, লংগদু উপজেলা, এবং মাহফিলের সার্বিক তত্ত্বাবধায়ক, অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব বন্ধুবর আহমদ রশিদ বাহাদুর, ব্রাদার বাহার, লেখক, সমাজকর্মী ও প্রতিষ্ঠাতা পরিচালক, রশিদিয়া উলুম, বাহরুল উলুম মাদ্রাসা। অন্যান্য সম্মানিত ওলামায়ে কেরাম, অত্র প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, এলাকার গণ্য মান্য বরেণ্য বিদগ্ধ ব্যক্তিত্ববৃন্দ, মুরব্বিয়ানে কেরাম, অত্র প্রতিষ্ঠানের আমাদের সুপ্রিয় ছোট্ট ছোট্ট ছাত্র ভাইয়েরা, অভিভাবকবৃন্দ এবং আড়ালে থাকা আমাদের মা ও বোনেরা, যে যেখানে বসে আলোচনা শুনছি, সবাইকে আবারও আন্তরিকভাবে সালাম জ্ঞাপন করছি। আশা করছি সবাই আন্তরিকভাবে ইনশাআল্লাহ জবাব দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কষ্ট হচ্ছে, তাই না? শীত লাগছে? আলহামদুলিল্লাহ। এই মাহফিল কি প্রতিদিন হয়? প্রত্যেক মাসে একবার হয়? বছরে একবার। তো আজকে একটু কষ্ট যদি আমরা করি, পারবো না আমরা ইনশাআল্লাহ? এই পৃথিবীর বুকে যত অনুষ্ঠান হয়, আয়োজন হয়, সভা সেমিনার হয়, মাজলিস হয়, শ্রেষ্ঠ সভা, শ্রেষ্ঠ সমাবেশ, শ্রেষ্ঠ আয়োজন কোরআনের আয়োজন। যেই সভায় কোরআনের কথা বলা হয়, কোরআনের আলোচনা করা হয়, সেই আয়োজনের চেয়ে শ্রেষ্ঠ কোনো আয়োজন হতে পারে? এটি হচ্ছে পৃথিবীর বুকে জান্নাতের একটি বাগান। সুবহানাল্লাহ।
এটা আমার কথা নাকি আল্লাহর কথা নাকি রাসূলের কথা? বিশ্বনবী মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন কাওমিন আও মা ইজতামাআ কাওমিন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ। সুবহানাল্লাহ। রাসূল কারীম বলছেন, আল্লাহর কিছু বান্দা যখন এক জায়গায় বসে, মসজিদে হোক বা অন্য কোথাও হোক, যদিও হাদিসে মসজিদের কথা বলা হয়েছে, তবে মসজিদের সাথে এটা সম্পৃক্ত না, বাহিরেও হতে, মসজিদে বসেই মানুষ কোরআন বেশি তিলাওয়াত করে পড়ে, সেজন্য মসজিদের কথা বলা হয়েছে। উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, আকাশে হোক, বাতাসে হোক, সাগরে হোক, ভূপৃষ্ঠে হোক, লঙ্গধর ভাই বোন ছড়ার সেই পাহাড়ি এলাকায় হোক, সুবহানাল্লাহ, যেখানেই কিছু মানুষ একসাথে বসে কোরআন তিলাওয়াত করবে, কোরআন চর্চা করবে। শুধু তিলাওয়াতের কথা বলা হয় নাই, ওয়াতাদারাসুনা বলা হয়েছে, চর্চা করার কথা বলা হয়েছে। চর্চা মানে কোরআনের আলোচনা করবে, কোরআনের ভেতর থেকে শিক্ষাগুলো বের করার চেষ্টা করবে, সুবহানাল্লাহ, গবেষণা করবে। এরকম যারা করবে, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে সাকিনা নাজিল হতে থাকে। সাকিনা যে নাজিল হয়, সেটি আপনিও কিন্তু অনুভব করতে পারবেন। এখানে বসার পরে এই মুহূর্তে আপনার মাঝে, আমার মাঝে যে ইমানের চেতনা আছে, এটা কিন্তু এখান থেকে চলে গেলে এরকম থাকবে না। কি বলেন, থাকবে? থাকবে না। এখন যে মন নরম, কথাগুলো শুনতে ভালো লাগছে, ঠিক না? এটা সাকিনা। এটা কি? এটা সেই সাকিনারই বহিঃপ্রকাশ আমি মনে করি। ওয়াগাশিয়াতুমুর রাহমা, আল্লাহ তাদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। সুবহানাল্লাহ। ওয়া হাফফাতহুমুল মালাইকা, চারপাশে ফেরেশতারা তাদের সম্মানার্থে তাদেরকে পরিবেষ্টন করে রাখেন। সুবহানাল্লাহ বলবো না? এখানে শেষ নয়, সর্বশ্রেষ্ঠ সম্মান স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আরশের মালিক, তিনি ফেরেশতাদের সাথে এই লোকদেরকে নিয়ে আলোচনা করেন। সুবহানাল্লাহ। এমনও লোক হতে পারে, এমনও কিছু লোক এখানে আসতে পারেন, উদ্দেশ্য মাহফিল ছিল না, এখনো হয়তো নাই, এখান দিয়ে যাচ্ছিলেন, ভাবলেন একটু বসি, দেখি কি বলে হুজুররা। আছে না?